আপনার মাথায় খুব চিন্তা হচ্ছে নিজের পার্টস নিয়ে, কিছু ভালো লাগছে না, ইচ্ছা তো হচ্ছে কিন্তু করতে পারছি না, আবার কখনো কখনো ইচ্ছাই আসছে না, এত টেনশন হচ্ছে কি করব কিছুই বুঝতে পারছি না। ইচ্ছা হচ্ছে কিন্তু করতে যা করতে পারছি না, আবার অনেক সময় করতে তো গেছি কিন্তু শক্ত হচ্ছে না, শক্ত হচ্ছে কিন্তু ঢোকানোর পরে করার সময় মাঝখানে লুজ হয়ে যাচ্ছে। কেন যে এরকম ঢিলা হয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। এত মাথার মধ্যে স্ট্রেস আসছে, এত টেনশন হচ্ছে, আমার ফিউচারটা কি পুরো খারাপই হয়ে গেল? আমি কি কখনো আর কিছু করতে পারবো না? এত টেনশন কেন হচ্ছে? আমার পার্টসটা দিন দিন শক্তই হওয়া বন্ধ করে দিয়েছে, সফট হয়ে যাচ্ছে। এই নিয়ে আমি অনেক টেনশনে আছি। ধুর, আর ভালো লাগে না, নিজের পার্টটা শক্তই হচ্ছে না কেন কিছু বুঝতেই পারছি না। দিন দিন কেন যে আমার ইচ্ছাটাও চলে যাচ্ছে সেটাও বুঝতে পারছি না। তার সাথে সাথে ইচ্ছা আসতেও এত টাইম লাগাচ্ছে, কি করি কোনো দিকে রাস্তা খুঁজে পাচ্ছি না। আবার হয়তো এমন হচ্ছে ইচ্ছা হচ্ছে করতে যাচ্ছি কিন্তু করতে পারছি না, দাঁড়াচ্ছে না, যদিও বা দাঁড়াচ্ছে ভেতরে ঢুকাচ্ছি মাঝখানে গিয়ে স্টপ হয়ে যাচ্ছে, পার্টস নরম হয়ে যাচ্ছে। আমার যে পার্টনার আছে সে ইরিটেট হচ্ছে, সে রাগ হচ্ছে, কি যে করি, অনেক টেনশনে আছি, অনেক মেন্টাল প্রেসারে আছি, কি করব কিছুই বুঝতে পারছি না। আমার এই পার্টস এত সফট হয়ে যাওয়ার জন্য আমি প্রচন্ড পরিমাণে মেন্টাল প্রেসারে আছি। এছাড়াও যদি আপনার মধ্যে ন্যাচারাল ভাবে ইচ্ছা শক্তি কমে যায়, সেটারও কিন্তু আজকে আমি একটা দারুণ জিনিস বলবো। কোনো খাবার জিনিস না, কোনো মেডিসিন না, শুধুমাত্র মাসাজ। এই মাসাজ সেই মাসাজ না যে আপনার পিনকে মাসাজ করতে হবে, না, এই মাসাজ একটু অন্যরকম মাসাজ। সেটা জানতে হলে ভিডিওটাকে কিন্তু লাস্ট অবধি দেখতে হবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সেটা বলি। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে ইউটিউবের গাইডলাইন মেনে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জানি ভিডিওটা আপনার জন্য, আপনি ভিডিওটা পুরো দেখতে চলেছেন, তাও বলছি ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক দারুণ জিনিস আপনি মিস করে যাবেন। তো চলুন শুরু করা যাক। আগে জানি আমরা মাসাজ কেন করা হয়। সবাই জানি আমাদের ফেস মাসাজ করা হয়, আমাদের বডি মাসাজ করা হয়। মাসাজটা কেন করা হয়? মাসাজ করা হয় আমাদের বডির মধ্যে যে নার্ভগুলো থাকে, যেটার মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, সেগুলোকে মাসাজ করে অ্যাক্টিভ করা হয়। আমাদের যে ফেস আছে তার ভিতরে সূক্ষ্ম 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 নার্ভ থাকে, সেগুলোকে মাসাজ করে অ্যাক্টিভ করা হয় যাতে ব্লাড সার্কুলেশন ভালো হয়। আমাদের শরীরে যদি ব্লাড সার্কুলেশন ভালো হয় তাহলে আমাদের শরীরের সব পার্টস ভালো থাকবে, সে আপনার ফেস হোক, হাত হোক কি প্রাইভেট পার্টস হোক। তো সব জায়গায় মাসাজের জরুরি আছে। মাসাজ করলে আমাদের শরীরের যে টক্সিন আছে সেটা রিলিজ হয় ওই জায়গাটার। যদি ফেস মাসাজ করা হয় তাহলে ফেসের হয়, যদি বডি মাসাজ করা হয় বডির হয়, আবার যদি প্রাইভেট পার্টসেরও করা হয় তাহলে সেখানেরও হয়।
আর তার সাথে সাথে কি হয়, ব্লাড সার্কুলেশন ভালো হয়। যদি আপনার ব্লাড সার্কুলেশন ভালো থাকে তাহলে কিন্তু সবই ভালো থাকবে। তো ব্লাড সার্কুলেশন ভালো করার জন্য আপনাকে কিন্তু মাসাজ করতে হবে। হ্যাঁ, মাসাজ এখন বলি মাসাজ কিভাবে করবেন, কোথায় করবেন আর কি অয়েল দিয়ে করবেন। মাসাজ করতে হবে যেটা হচ্ছে কি কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল মানে ওটা না যে গন্ধযুক্ত থাকবে বা এইসব কোকোনাট অয়েল না, যেটা একদম খাঁটি কোকোনাট অয়েল থাকবে, সেটা নারকেল থেকে বানানো হয়, সেটা যেগুলোর মধ্যে কেমিক্যাল দেওয়া থাকে, স্মেল থাকে, সেটাতে কিন্তু কোনো ফায়দা হবে না। কেন? সেটাকে কি করা হয়, তার মধ্যে কেমিক্যাল মিলানো হয়, আর কেমিক্যাল মিলানো হয়ে গেলে সেই অয়েলে কোনো কাজ হবে না। তো একদম পিওর কোকোনাট অয়েল নিতে হবে। শুনুন, যাদের বিয়ে হয়নি তারা কি করবেন, তারা নিজেরাই করতে হবে। আর যাদের বিয়ে হয়ে গেছে তারা আপনাদের পার্টনারকে এর সাথে যোগ করতে পারেন। পার্টনার যদি আপনাকে মাসাজ করে দেয় তাহলে মাসাজটা সুন্দর হবে। নিজে করার চেয়ে যদি কেউ করে দেয় সেটা আরও ভালো হয়। তার জন্য যে আপনার পার্টনারকে এর সাথে ইনভলভ করবেন। কেন এটা শুধুমাত্র আপনার যে পার্টটা আছে, যে পিনটা আছে সেটার মাসাজ না, এটা আপনার পুরো যে ওভারঅল যে কোমরের পোর্শনটা আছে, যে পেলভিক পোর্শনটা আছে, ওখানের মাসাজ করতে হবে। সেই জন্য কেউ যদি করে দেয় তাহলে এটা খুব ভালো হয়। তো আপনি কোকোনাট অয়েল নিলেন, কোকোনাট অয়েল নিয়ে হাতের এখানটা নেবেন, নিয়ে এখানটা লাগাবেন, লাগিয়ে দুটো হাতে নিয়ে বেশ আপনার যে পার্টস আছে, পার্টসের উপরে বলছি না কিন্তু, যে পার্টসটা আছে তার নিচে, নিচের অংশটা একদম এই যে পার্টসটা এর যে ঠিক নিচের অংশটা, পার্টসের যে নিচের অংশটা এখান থেকে শুরু করবেন। এখান থেকে শুরু করে এরকম করে, এখান থেকে শুরু করে এরকম করে জাস্ট এরকম করে দুই পাশে যে বোনস আছে সেই বোনসের মধ্যে সুন্দর করে মাসাজ করবেন। তো বোনসের মধ্যে সুন্দর করে মাসাজ করবেন, তার সাথে সাথে কুচকির পোর্শনও মাসাজ করবেন, পেটের যে উপরে মানে পেট আর নিচের পোর্শনের মাঝখানটা যেখানটা আছে সেই জায়গাটাও সুন্দর করে মাসাজ করতে হবে। একটু টাইম দিয়ে ধৈর্য ধরে মাসাজ করতে হবে, তবে ওখানে জোরে জোরে ডলবেন না। মাসাজ মানে হালকা হাতে এরকম করে মালিশ করা, যেটাকে বলে হালকা হাতে, মানে জোরে জোরে ঘষবেন না, ওটাকে ঘষা বলে, ঘষবেন না। মাসাজ মানে এরকম করে তেলটা নিয়ে হালকা হাতে এরকম ডলবেন, যাতে ওইখানে যে ব্লাড ফ্লোগুলো আছে সেগুলো যেন ইনক্রিজ করে। তো উপরের দিকে করলেন, আস্তে আস্তে আপনি নিচের দিকে চলে যাবেন, যে বলগুলো আছে ওইখান থেকে শুরু করে যে নিচের যে এটা আছে অ্যানালে আছে ওখান পর্যন্ত, সেইখান অবধি চলে যাবেন। সেখান অবধি গিয়ে সুন্দর করে মাসাজ করবেন। একটা দিক ধ্যান রাখবেন, মাসাজ করার আগে পুরো বডিকে ক্লিন করে নেবেন।
নিজের যে পার্টস আছে ওখানে ক্লিন করে নেবেন, কোনো পাসিনা যেন না থাকে, পার্টসের মধ্যে কোনো গন্দিগি যেন না থাকে। পুরো ফ্রেশ হয়ে তারপরে মাসাজ শুরু করবেন। আর মাসাজ করার পরে রিলেশন না করাই ভালো। মাসাজ করার আগে চাইতো আপনি রিলেশন করে নিলেন, নিজেকে ক্লিন করলেন, করে তারপরে আপনি মাসাজটা শুরু করলেন। তো নিচের পোর্শনে যখন মাসাজ করবেন ওই হাত দিয়ে কিন্তু উপরে চলে আসবেন না। কেন? যতই আপনি নিচের পোর্শনে পরিষ্কার করুন না কেন তাও কিছু না কিছু গন্দেগি চলেই আসে। ওই যে পটি ধোয়ার আছে, ওই যে পটি ধোয়ার আছে ওখানে কিন্তু কিছু না কিছু গন্দেগি থেকেই যায়। তাই ওই নিচ থেকে কখনো হাতটা উপর দিকে নিয়ে আসবেন না, ওটা সবার লাস্টে করবেন। তো পুরোটা করলেন, ওটা করার পরে একটু পেছন পোর্শনে, যেটা ব্যাক পোর্শন, কোমরের পোর্শন, সেখানেও হালকা হাতে একটু মাসাজ করবেন। যদি এরকম আপনি দীর্ঘদিন করতে থাকেন এই, তাহলে কিন্তু আপনার ওই জায়গার যে ইটা আছে না, ব্লাড সার্কুলেশনটা কিন্তু খুব ভালো হবে। এই মাসাজটা কিন্তু আপনাদের যে পুরো এরিয়ার ব্লাড সার্কুলেশন ভালো করবে। এইভাবে মাসাজ করলে না আপনার না মাইন্ডের থেকেও যে স্ট্রেসটা আছে সেটাও কমে যাবে। কেন? আপনার টেনশনই তো হচ্ছে ওর ওর থেকে না, যে আমারটা দাঁড়াচ্ছে না, শক্ত হচ্ছে না, তো সেটার থেকে সেই জন্য হচ্ছে। তো যখন আপনি মাসাজ শুরু করবেন তখন আপনার এই টেনশনটাও চলে যাবেন, এই টেনশনটাও চলে যাবে। এবার এবার বলি, আপনি তো ওই জায়গাটা তো পুরোপুরি মাসাজ করলেন, করার পরে আস্তে আস্তে সবার লাস্টে আপনার যে পিনটা আছে সেটাকে এরকম ধরে এখানে অয়েল লাগিয়ে এরকম ধরে উপর দিকে টানবেন। সেখানেও কিন্তু হালকা হাতেই মাসাজ করবেন, কখনো জোরে জোরে রগড়াবেন না, সব সময় হালকা হাতে মাসাজ করবেন। এই মাসাজটা কিন্তু আপনার ব্যথা কমানোর জন্য মাসাজ না, এটা আপনার ব্লাড সার্কুলেশন হওয়ার জন্য। যেমন ফেসে আমরা মাসাজ করি না, যেমন পার্লারে গিয়ে মেয়েরা করে না ফেসে মাসাজ, তারপরে ছেলেরাও করে, তারা যে স্যালুনে গিয়ে মাসাজ করে, কেন করে? তাদের ফেসের ব্লাড সার্কুলেশন ভালো করার জন্য, ফেস ফেসটা যেন সুন্দর দেখায়, ফেস যাতে বয়স্কদের মতো না দেখায়, তার জন্য তারা মাসাজ করে। তো সেম ওই জায়গারও মাসাজ করতে হবে। কেন? ওখানে ব্লাড সার্কুলেশন কমে যাচ্ছে, তার জন্য আপনার কিন্তু এই প্রবলেমগুলো হচ্ছে। তো এইভাবে এইভাবে মাসাজ করুন। মাসাজ করার আগে নিজেকে ক্লিন করে নেবেন। মাসাজ করার পরে আপনি একদম রিল্যাক্সে শুয়ে পড়বেন। দেখবেন আপনার যে টেনশনটা আছে, আপনার যে প্রবলেমগুলো আছে, সেগুলো কিন্তু দীর্ঘদিন মাসাজ করতে করতে এগুলো কিন্তু কমে যাবে। তো নিজের পার্টসকে একটু ভালোভাবে মাসাজ করুন, নিজের যে বডিটা আছে সেটাকে একটু মাসাজ করুন, তাহলে কিন্তু আপনার আস্তে আস্তে এগুলো চলে যাবে। তো মাসাজ করার আগে কিন্তু পার্টনারের সাথে এটা নিয়ে আলোচনা করে নেবেন। পার্টনারের সাথে যদি আলোচনা না করেন তাহলে কিন্তু আপনার এই মাসাজটা ভালো হবে না। পার্টনারকে বলবেন আমাকে একটু হেল্প করো, আমি তা আমার তাহলে এগুলো ভালো হবে। তো সে ঠিকই বুঝবে, কেন? আপনারই তো বউ, আপনারই তো পার্টনার, সে ঠিক বুঝবে, আপনাকে হেল্প করবে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুখানি। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে দেবেন, আর এরকম যদি আরও ইনফরমেশান চাই তাহলে একটু আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। চলুন টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন।